আসসালামু আলাইকুম। শীত মানেই পিঠাপুলি খাওয়ার ধুম, তার মধ্যে অন্যতম পিঠাটি দুধ পুলি পিঠা। আজকে শুকনো চালে গোড়া দিয়ে খুব নরমভাবে পিঠা তৈরি করব। এই রেসিপি ফলো করে যে কেউ বানাতে পারবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে পিঠার জন্য বেটার তৈরি করে নিব। এজন্যে বাটিতে নিয়ে নিচ্ছি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি আধা চা চামচ লবণ। চালের গুঁড়া আর লবণটা হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। পানিটা ফুটানো গরম না, আবার কুসুম গরমও না, মাঝামাঝি টাইপের গরম পানিটা এখানে ব্যবহার করব। প্রথমে 1 কাপ গরম পানি দিয়ে এটা ভালোভাবে কষলিয়ে নিব। এখানে 4 থেকে 5 মিনিটের মতন এভাবে কষলিয়ে নিব। আরও 1 কাপের মতো পানি দিয়ে এখানে মেখে নিচ্ছি। এই ব্যাটার তৈরি করার কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, তাহলে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। ব্যাটারটা এখন তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এরপর শিরাটা তৈরি করে নিব। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 লিটার গরুর দুধ। আরও দিয়ে দিচ্ছি 2টা এলাচ। দিবেন, না হলে স্কিপ করবেন। দুধটাকে জাল করে 1 লিটারের মতো করে নিব। দুধ জাল করে প্রায় 1 লিটারের মতনই করে নিচ্ছি। তবে এই দুধটাকে বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠা বেশি সফট হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। অনেক সময় খেজুরের গুড় দিলেও দুধটা ফেটে যায়। এখন দুধ আর গুড় আরও ভালোভাবে জাল করে নিব। পিঠা ভেজানোর জন্য দুধটা একদম রেডি। চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দেব, যাতে এটা ঠান্ডা হয়ে না যায়। এদিকে 10 মিনিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিচ্ছি। সামান্য তেল দিয়ে একটু মুছিয়ে নিচ্ছি, যাতে পিঠাটা পাতিলের সঙ্গে লেগে না যায়। এখন একটা গোল চামচের সাহায্যে প্রত্যেকটা পিঠাই পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভাজতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিটের ভিতরে পিঠাগুলো হয়ে যাবে। পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো পাতিল থেকে উঠায় নিব।
পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কত নরম হয়ে গেছে এবং ছিদ্র হয়ে গেছে। পিঠাগুলো দেরি না করে গরম গরম দুধের ভিতর দিয়ে দিচ্ছি। পিঠা ও দুধটা কিন্তু ঠান্ডা হওয়া যাবে না, তাহলে সফট হবে না, তাহলে কিন্তু দুধটাকে পিঠা ভালোভাবে শোষণ করতে পারবে না। একে একে সবগুলো পিঠা বানিয়ে দুধের ভিতর ডুবিয়ে দিলাম। এখন এটাকে 5 থেকে 6 ঘন্টা এবং সারা রাত ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। সারা রাত পিঠাগুলো রাখার পর খাওয়ার জন্য এখন একদম রেডি। প্রতিটা পিঠায় ফুলে একদম টইটুম্বুর হয়ে আছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটি নরম তুলতুলে এবং ফুলকো হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য এখানেই বিদায় নিচ্ছি।